বিয়ের দশ দিনের মাথায় সোনম তার স্বামী রাজা রঘুবংশী তাকে ঠিক এইভাবেই কি খুন করে দিল? আচ্ছা, বিয়ের আগে যখন প্রেমের সম্পর্ক ছিল তাহলে রাজাকে বিয়ে করলো কেন? আর বিয়ে যখন করলোই তাহলে সোনম কেন বিয়ের দশ দিনের মাথায় পরকীয়ায় ডুবে গেল, অর্থাৎ পরকীয়া করতে শুরু করে দিল? কি এমন দরকার ছিল যে স্বামী রাজা রঘুবংশীকে খুন করার? যদি সংসার করতে ভালো নাই লাগতো তাহলে সে ডিভোর্স নিতে পারতো, তাহলে সে বাবা মার কাছে কমপ্লেন করতে পারতো, সে সরাসরি আইনি পথে হাঁটতে পারতো। সেগুলো না করে সে বিয়ের দশ দিনের মাথায় এত তড়িঘড়ি, এত তাড়াতাড়িভাবে সে স্বামীকে মেরে দিল, তাও আবার ভাড়াটে খুনিদের সাহায্য নিয়ে এবং পুরনো প্রেমিক যার সঙ্গে বিয়ের আগে সম্পর্ক ছিল তাকে সঙ্গে করে নিয়ে। আর এরই মধ্যে পুলিশ জানতে চেয়েছে যে সোনম বিয়ের ঠিক দশ দিনের মাথায় কেন তড়িঘড়ি মেঘালয়ে মধুচন্দ্রিমার জন্য গেলেন, তাহলে কি তার উদ্দেশ্য ছিল খুন করার, নাকি তিনি খুনের জন্য মদত দিয়েছিলেন যে খুন করার জন্য পরিকল্পনা করেছিলেন, নাকি তিনিও ছিলেন সরাসরি খুনের সঙ্গে যুক্ত? কোনটা কি হয়েছিল আসলে ঘটনাটা? আপনাদেরকে আরও জানিয়ে রাখি, রাজা অর্থাৎ সোনমের স্বামী রাজা, তার দেহ যখন উদ্ধার করা হয়েছিল তখন তার দেহে সোনার চেন এবং আংটি পাওয়া যায়নি। তাহলে যারা খুন করেছিল সে সমস্ত ভাড়াটে খুনিরা, তারাই কি সেগুলো আত্মসাৎ করেছিল? এর পেছনে আবার সেই সোনা গয়নার কোনো মানে আত্মসাৎ করার কোনো পরিকল্পনা ছিল না তো? সেটাও কিন্তু পুলিশ পাশাপাশি জানতে চেয়েছে। রাজা রঘুবংশীর পরিবারের দাবি, অর্থাৎ সোনম যে মহিলা, তার স্বামীর পরিবারের দাবি যে সোনম এত সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলতেন, এত সুন্দর তার ব্যবহার ছিল, যার ফলে তাকে বোঝাই যেত না যে তার মনের মধ্যে এরকম একটা প্ল্যান ঘুরছিল। মানে বলতে পারেন তার ব্যবহারে পুরো শ্বশুরবাড়ির লোক পুরোপুরি মুগ্ধ ছিল, তাই জন্য এত সুন্দর ব্যবহার করছিল কি এই কারণেই। ঠিক বিয়ের দশ দিনের মাথায় তার মনের মধ্যে এমন কি ঘটেছিল, এমন কি তাড়া ছিল যে তাকে তড়িঘড়ি মেঘালয়ে, মানে মেঘালয়ে তারা মধুচন্দ্রিমার জন্য গিয়েছিলেন এবং সেখানে তারা বেড়াতে গিয়েছিলেন বিয়ের পর, যেটাকে বলে হানিমুন। তো সেখানে গিয়ে তারা খুব সুন্দরভাবে এই মহিলা মানে সোনম, যে রাজা রঘুবংশীর স্ত্রী, তিনি খুব সুন্দরভাবে প্ল্যান করে তাকে একেবারে মেরে দিলেন, তাও আবার ভাড়াটে খুনিদের সাহায্য নিয়ে। এবার এখানে একটা প্রশ্ন হলো, সোনম তিনি কি সরাসরি খুনের সঙ্গে যুক্ত ছিলেন, না তিনি শুধুমাত্র সবটাই পরিচালনা করেছিলেন? সেটা নিয়ে আমি এবার কথা বলবো এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। যেই বিষয়টা নিয়ে এখন সারা ভারতবর্ষর পুরো সরগরম, যে বিষয়টা নিয়ে সমস্ত তাবড় তাবড় পুলিশ কর্তা থেকে শুরু করে ভারতের আম জনতা পুরো রীতিমতো অবাক যে এরকম কি করে হতে পারে, বিয়ে তাও আবার দশ দিনের মাথায় এতটা কি করে একটা মহিলা পারে এরকম একটা কাণ্ড ঘটাতে। সেটা নিয়ে আমি কথা বলবো এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আপনারা দেখছেন সাঁঝবেলা, আর আমি রয়েছি সুজয়।
বিয়ের দশ দিনের মাথায় গত কুড়ি মে সোনম এবং রাজা ইন্দোর থেকে শিলংয়ে মধুচন্দ্রিমার জন্য যান। তেইশে মে তাদের শেষবার দেখা গিয়েছিল। পুলিশের দাবি সেদিনই খুন করা হয়েছিল রাজাকে। এবার বলবো রাজ আর সোনমের প্রেমের কাহিনী। রাজ মানে কি? সোনমের যে বয়ফ্রেন্ড, মানে বিয়ের আগে যার সাথে সম্পর্ক ছিল। রাজা মানে হচ্ছে স্বামী, আর রাজ মানে হচ্ছে তার বয়ফ্রেন্ড, মানে যার সাথে তার প্রেমিক, যা যাকে বলা হচ্ছে প্রেমিক, তার নাম হচ্ছে রাজ। মানে রাজ আর রাজা দুটো নাম কিন্তু প্রায় সমান সমান, যার ফলে অনেকে কিন্তু গুলিয়ে ফেলছেন এই কারণেই। এবার বলি প্রেমিকের সঙ্গে তার কিভাবে সম্পর্ক ছিল, সেই গল্পটা আগে আপনাদেরকে একটু বলে নিই। অনেকের দাবি খুনের নেপথ্যে রয়েছে রাজের সঙ্গে সোনমের প্রেমের সম্পর্ক। বিয়ের আগে থেকেই নাকি সোনমের সঙ্গে তার পরিচয় ছিল। অভিযোগ, রাজাকে খুনের ষড়যন্ত্রে যুক্ত ছিলেন এই রাজ। তার সাথে সোনমের একাধিক ফোন আলাপের পরিচয় পাওয়া গিয়েছে। এমনকি সোনমের বিয়ের পরেও দুজনের মধ্যে যোগাযোগ ছিল। দেখুন, এখানেই শেষ নয়, আপনাদেরকে আরও জানিয়ে রাখি, পারিবারিক সূত্রে সোনমদের সানমাইকারের ব্যবসা ছিল। সেখানে কর্মচারী হিসাবে কাজ করতেন একুশ বছর বয়সী এই রাজ। সেই সূত্রেই আলাপ হয়েছিল দুজনের মধ্যে এবং তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। প্রায় তাদের মধ্যে ফোনে কথাবার্তা হতো। মানে বলতে পারেন বিয়ের আগে তারা ঠিক যেভাবে ফোনে কথা বলতেন, যেভাবে তারা মিশতেন, ঠিক বিয়ের পরেও সরাসরি মেলামেশা না হলেও ফোনে কিন্তু তাদের একটা বেশ যোগাযোগ ছিল, তাদের মধ্যে কিন্তু কথাবার্তা হতো। তাহলে কি সেই প্রেমের সম্পর্কের টানেই কি রাজাকে দূরে সরিয়ে দিতে চেয়েছিল? এটাই নিয়েই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। দেখুন, তাহলে আপনাদেরকে একটা কথা বলে রাখি, প্রেমের সম্পর্ক যখন ছিলই, তাহলে সোনম সেই মহিলা কেন রাজা রঘুবংশীকে বিয়ে করতে গেল? সে তো ঠিক বিয়ের দশ মাত্র বিয়ে হয়েছিল দশ দিন, তাহলে সে বাড়িতে আগেই জানাতে পারতো যে তার সাথে ওই ছেলেটার সম্পর্ক ছিল। বাড়ির লোক যদি মেনে না নিত তাহলে সে বাড়ির লোককে বোঝাতে পারতো, বাড়ির লোককে বুঝিয়ে সুঝিয়ে যেভাবে হোক তাকে বিয়েটা আটকাতে পারতেন। ধরে নিলাম সে কোনো কারণবশত সে তার বাড়িতে বলতে পারেনি তার সাথে যে প্রেমের সম্পর্ক ছিল, তার বাড়িতে কাজ করতে আসতো যে ছেলেটা, সেই রাজ, সে সম্পর্কের কথা হয়তো সে বাড়িতে বলতে পারেনি, যার ফলে বাড়ির লোক হয়তো জানতে পারেনি, যার জন্য হয়তো তিনি বাড়ির চাপে হয়তো বিয়েতে রাজি হয়েছেন। যদি এমনটা হয়ে থাকে তাহলে সে যখন বিয়ে করেই ফেলেছিলেন তাহলে সে বিয়েটা সংসারটা সে ঠিকভাবে করতে পারতো। এমনটা যেটা শোনা গিয়েছিল যে তিনি নাকি শ্বশুরবাড়ির সাথে খুব ভালো একটা ব্যবহার করতেন, খুব ভালো নাকি সুন্দর সুন্দর মিষ্টি সুরে তিনি নাকি কথা বলতেন। তাহলে তিনি এই ভালো ব্যবহারটাকে কাজে লাগিয়ে তিনি শ্বশুরবাড়ির সঙ্গে করেই তো তিনি মিলেমিশে একাকার হয়ে যেতে পারতেন। তিনি শ্বশুরবাড়ির মানে যেখানে তার বিয়ে হয়েছিল সেই শ্বশুরবাড়ির সাথে তো তিনি মানে নিজেদের নিজেকে মানিয়ে নিতে পারতেন। হ্যাঁ, প্রথম হয়তো কিছুদিন তার খারাপ লাগতো, আস্তে আস্তে তো অনেকেই তো এরকম মানিয়ে নিয়েছে, তাকেও হয়তো সেরকমভাবে তিনিও মানিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি সেটা মানিয়ে নিতে কেন পারলেন না? কেন তিনি এরকম মানে বিপথে পরিচালিত হলেন?
তিনি যখন একবার বিয়ে করেই ফেলেছিলেন তাহলে তার উচিত ছিল সংসারটা করার বা সংসারে মন দেওয়ার, বা তার যদি আমি ধরে নিলাম তার সংসার করতে ভালো লাগছে না, তার পুরনো প্রেমিক তার সাথে তিনি থাকতে চান, তার এই রাজা রঘুবংশীর পরিবার তার ভালো লাগছে না, তার সাথে তার সংসার করার ইচ্ছা নেই, যদি তার মধ্যে এরকমই চিন্তাভাবনা থাকে সেই সোনমের, তাহলে তিনি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারতেন, তিনি আরও কিছুদিন ওয়েট করতে পারতেন। এত তাড়াহুড়ো করার কোনো দরকার ছিল না। মাত্র বিয়ে হয়েছে দশটা দিন, তার মধ্যে এত ব্যস্ততার কোনো প্রয়োজন ছিল না। তিনি আইনি পথে যেতে পারতেন, তিনি ডিভোর্সের জন্য আবেদন করতে পারতেন। তার সংসার ভালো নাই লাগতে পারে, অনেকে এরকম আছে যে তারা বিয়ে করেছেন, তার সংসার ভালো লাগেনি, তারা ডিভোর্স নিয়ে নিন, তারা ডিভোর্সের পথে আবেদন করেছেন এবং তারা ডিভোর্স নিয়ে নিয়েছেন এবং তারা আলাদা হয়ে গেছেন। এই ক্ষেত্রে সোনম এবং তার স্বামী রাজা রঘুবংশী তারাও কিন্তু আলাদা হতে পারতেন। তাহলে কি হতো, এই যে রাজা রঘুবংশী যে প্রাণটা চলে গেল, যাকে খুন করা হয়েছে, তিনি কিন্তু খুন হতেন না। আচ্ছা, আপনারা একটা জিনিস ভেবে দেখুন তো, এই যে সোনম যে তার স্বামীকে খুন করলো, খুন করার পরে কি তার পুরনো যে প্রেমিক তার সাথে কি তিনি এখন সংসার করতে পারছেন? তার সাথে কি তিনি এখন থাকতে পারছেন? পারছেন না তো। তিনি তো ইতিমধ্যে অ্যারেস্ট হয়ে গেছেন। কারণ তিনি আগে তিনি আগে কি ভেবেছিলেন যে আমি খুন করে দেবো, পালিয়ে যাব, পুলিশ আমাকে ধরতে পারবে না, আমরা একসাথে মেলামেশা করতে পারবো, থাকতে পারবো, এটা তিনি ভেবেছিলেন নাকি? এটা তো হয় না। তার এইসব ন্যূনতম আইন কানুন সম্পর্ক তার জানা উচিত ছিল। এখন তিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, পুলিশ থেকে অ্যারেস্ট করেছে উত্তরপ্রদেশ থেকে, যেটা আমরা জানতে পারছি। তাহলে কি হলো, তার কিন্তু ওই সংসারটাও নষ্ট হলো, পাশাপাশি তার যে পুরনো যে প্রেমিক তাকেও গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে যে তিনজন ভাড়াটে খুনি ছিল তাদেরকেও হয়তো সম্ভবত গ্রেপ্তার করা হয়েছে এবং সোনমকে তো গ্রেপ্তার করা হয়েছে। বেশ কিছুদিন তিনি লুকিয়েছিলেন, বেশ কিছুদিন তিনি আড়ালে আবডালে ছিলেন, পালিয়ে বেড়াচ্ছিলেন, অবশেষে তিনি গ্রেপ্তার হয়েছেন। এবার তার কি হবে, সেই সোনমের কি হবে? তার তো সংসার করা হচ্ছে না, তিনি যেখানে বিয়ে হয়েছিল সেখানেও তিনি সংসার করতে পারছেন না, যার সঙ্গে তিনি সংসার করবেন বলে সেই প্রেমিক যার সাথে তিনি থাকবেন বলে ভেবেছিলেন তার সাথেও সংসার করা হচ্ছে না। এখন কি হবে, তার আগামী দিনগুলো তার জেলে বসেই কাটাতে হবে। এমনকি তার যদি মৃত্যুদণ্ড যদি হয় তাহলে কি হবে? তাহলে একবার ভেবে দেখুন যে যে কোনো কাজ করার আগে একবার অন্তত ভালো করে ভেবে দেখা উচিত ছিল। সেই ব্যক্তি, সেই মহিলা, সেই সোনমের তো মান সম্মান গেলই, সাথে কি হলো, তার পরিবারের যে একটা নাম সুনাম যশ খ্যাতি ছিল সেই সম্মানটাকেও কিন্তু তিনি ধুলোর সাথে একেবারে মিশিয়ে দিলেন। তার পরিবারের লোকে কিন্তু এখন আঙুল তুলে বলবেন যে আপনার পরিবারের মেয়ে একজন খুনি, বা আপনার মেয়ে একজন খুনি, বা আপনার মেয়ে তার স্বামীকে খুন করেছে। তার পরিবারকে কিন্তু সারা জীবনের মধ্যে সে কিন্তু ছোট করে দিয়ে গেল। আমার মনে হয় এই ধরনের মহিলাদের থেকে সবসময় সাবধানে থাকা উচিত। বিশেষ করে যারা আগামী দিনে বিয়ে করবেন বা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তাদের অন্তত একটু পরিবার সম্পর্কে যাচাই করা উচিত, বা যেই মেয়েটাকে তারা আগামী দিনে বিয়ে করতে চলেছেন সেই মেয়েটার সম্বন্ধে অন্তত একটু পড়াশোনা করে নেওয়া উচিত আমি মনে করি। হ্যাঁ, পড়াশোনার কথাই বললাম।
একটু অন্তত তার সম্বন্ধে বোঝা উচিত যে এই ধরনের মহিলাকে আপনারা বিয়ে করছেন কি না। সোনমের পরিবারের দাবি, অর্থাৎ সোনমের বাবা মা, কোনো বাবা মাই চায় না তার ছেলে মেয়ে এই ধরনের অন্যায় করুক, কোনো বাবা মাই চায় না এই তার ছেলে মেয়ে এই ধরনের অপরাধে যুক্ত থাকুক। কারণ সোনমের বাবা তিনি এখনও মানতে রাজি হচ্ছেন না, তিনি এখনও তিনি নিজেকে বিশ্বাস করতে পারছেন না যে তার মেয়ে এই ধরনের একটা কর্মকাণ্ড করতে পারে বা এই ধরনের একটা খুন করতে পারে। যখন এই ঘটনাটা ঘটে প্রথম দিকে যখন সোনমকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং রাজার দেহ যখন উদ্ধার হয়, তখন সোনমের বাবা পরিষ্কার বলেছিলেন যে তার মেয়েকে হয়তো অপহরণ করা হয়েছে, দুষ্কৃতীরা হয়তো তার জামাইকে মেরে তার মেয়েকে অপহরণ করে নিয়ে বাংলাদেশে হয়তো পালিয়ে গেছেন। এই ধরনের গল্প তিনি প্রথমে বলেছিলেন। তিনি এমনকি মেঘালয়ের পুলিশ, এমনকি মেঘালয় রাজ্য, সে রাজ্য সরকারকেও তিনি দোষারোপ করেছিলেন, কারণ তিনি কখনোই ভাবতে পারেননি যে তার মেয়ে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে। এখন যেহেতু বেশ কয়েকটা দিন ওভার হয়ে গেছে, এখন অবশেষে সোনম গ্রেপ্তার হয়েছে, তার সাথে যারা যারা যুক্ত ছিলেন তারাও গ্রেপ্তার হয়েছে এবং তার যে বিয়ের আগে প্রেমিক, সেই প্রেমিকও গ্রেপ্তার হয়েছে, একের পর এক গ্রেপ্তার হয়েছে। পুলিশের কাছে এখন মোটামুটি বিষয়টা পুরো পরিষ্কার, তার মেয়ের চিন্তাতেই বা তার মেয়ের নির্দেশেই এই খুনটা করা হয়েছে, যেটা পুলিশের মত, এমনটাই পুলিশ মনে করছেন। তাহলে সোনমের বাবা এখন কিছুটা হলেও ভেঙে পড়েছেন, তিনি ভাবতেই পারছেন না যে তার মেয়ে এই ধরনের কাণ্ড করে। তার মা, সোনমের মা, তিনিও ভেঙে পড়েছেন যে তার মেয়ের এই কর্মকাণ্ডের জন্য। ওইদিকে আবার সোনমের শ্বশুর বাড়ির লোক, মানে রাজা রঘুবংশীর পরিবারের বক্তব্য, তাদের সাথে যে সমস্ত সংবাদ মাধ্যম কথা বলেছিল, তারা বলছেন যে সোনমের, যেটা আমি আগেই বলছিলাম যে সোনমের ব্যবহারটা এতটাই ভালো ছিল, এতটাই তিনি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতেন পরিবারের সাথে, এত সুন্দরভাবে তিনি মিলেমিশে থাকতেন, মানে তার যে ব্যবহার, মানে কি বলবো, জলে আঁশ আছে তো কথায় কোনো আঁশ নেই, এরকম একটা ব্যাপার। মানে তার ব্যবহারে তার পরিবার খুবই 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 মানে মুগ্ধ ছিল। মানে তার ব্যবহারটা এতটাই অসাধারণ ছিল যে তাকে নিয়ে কখনোই তারা কোনো সন্দেহ তারা করতে পারেননি। কিন্তু তারা এটা বুঝেছিলেন যে সোনম ঠিক বিয়ের দশ দিনের মাথায় তিনি একটা মেঘালয় হানিমুন করতে যাবে বা মধুচন্দ্রিমা করতে যাবে, তার জন্য তিনি একটা বেশ মানে উঠে পড়ে লেগেছিলেন, মানে তিনি একটা ব্যস্ত হয়ে পড়েছিলেন যে তিনি কবে মেঘালয়ে যাবেন। এমনকি তার পরিবার, মানে রাজা রঘুবংশীর পরিবারকে না জানিয়ে বা তার স্বামী রাজা রঘুবংশীকে না জানিয়ে সোনম তিনি পুরোপুরি সম্পূর্ণভাবে প্ল্যানিং করে বিমানের টিকিট কেটে ফেলেছিলেন যেন তিনি মেঘালয়ে মধুচন্দ্রিমা করতে যাবেন এবং সেখানে তিনি থাকবেন, তারপর তিনি বাড়ি ফিরে আসবেন, এবং তার জন্য খুব তড়িঘড়ি করছিলেন। এবং রাজার দেহে যে সোনার চেন, সোনার আংটি ছিল, সেগুলো তিনি পরে থাকতেই বাধ্য করেছিলেন যে এগুলো যেন তিনি না খুলে যান, মানে এগুলো যেন তিনি পরেই যান, সেটাও তিনি বাধ্য করেছেন। মানে এই সোনার চেন বা সোনার আংটি এটা কেন তিনি পরে থাকতে বলেছিলেন রাজাকে আমি জানি না। আমার মনে হয় যেটা, যে এগুলো বিক্রি করে বা অন্য কোনো পয়সার জন্য, মানে বা যে সমস্ত ভাড়াটে খুনি যারা ছিলেন তাদের কি টাকা মেটানোর জন্যই কি এই সোনার চেন বা সোনার আংটি তোমার রাজাকে পড়ে থাকতে বলেছিলেন এবং জোর করেছিলেন? দেখুন কেন এই কথা বলছি, রাজার দেহ যখন উদ্ধার করা হয়েছিল তখন তার দেহ থেকে কিন্তু সোনার চেন বা সোনার আংটি কিন্তু পাওয়া যায়নি। তাহলে কি সেই জিনিসগুলো কি বিক্রি করে কি তাদের টাকা মিটিয়েছিলেন, বা নিজে এই যে কিছুদিন পালিয়ে বেরিয়েছিলেন, এটা কি সেখানে কোনো উপকারে কাজে লেগেছিল? তো আমি জানি না, সেগুলো তদন্ত সাপেক্ষের ব্যাপার, সেগুলো পুলিশ তদন্ত করবে যে এখানে সরাসরি তিনি ভাড়াটে খুনিদেরকে দিয়ে তিনি তাকে খুন করিয়েছিলেন কি না, তিনি সরাসরি নিজে খুনের সাথে যুক্ত ছিলেন কিনা, সেটা আগামী দিনে আরও পরিষ্কার হবে, সেটা আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। আমার মনে হয় এরকম সুন্দর সুন্দর কথা বলা, এত সুন্দর ব্যবহার করা, এত সুন্দর মধুর সুরে কথা বলা একটা মেয়ে বিয়ের দশ দিনের মাথায় কিভাবে তিনি স্বামীর খুনি হয়ে উঠতে পারেন, তিনি কিভাবে তার নিজের স্বামীকে খুন করে তিনি পালিয়ে বেরিয়েছেন এবং নানান রকম গল্প ফেঁদেছিলেন, সেইটা এই কাহিনী না দেখলে হয়তো কেউ বিশ্বাস করতে পারবেন না। তো এটা একটা আমাদের দেশের কাছে একটা দৃষ্টান্ত হয়ে রইল। আগামী দিনে এরকম কোনো মেয়েকে বিয়ে করার আগে অবশ্যই খুব সতর্ক থাকা উচিত। তাই তার মানে এটা নয় যে সব মেয়েরা ভালো ভালো কথা যারা বলেন তারা মানেই যে খারাপ, এমনটা একেবারেই না। অনেক মেয়েরা যে সত্যিকারের খুব ভালো। এই মেয়েটা কেন এরকম করলো, তার মতলব কি ছিল, তিনি কেন হঠাৎ করে, মানে মাত্র বিয়ে হয়েছে দশটা দিন, তার মধ্যে এত তড়িঘড়ি করার কোনো দরকার ছিল না। আমি আবারও বলছি, তার যদি সংসার করতে ভালো না লাগতো তিনি ডিভোর্সের জন্য আবেদন করতে পারতেন, তিনি আইনি পথে যেতে পারতেন। আমাদের দেশে আইন কানুন, থানা, পুলিশ, কোর্ট কাছারি এগুলো রয়েছে, এগুলো তো নেই তা তো নয়। এগুলো তিনি সাহায্য নিতে পারতেন যে তার সংসার করতে ভালো লাগছে না বা তিনি সংসারে মানিয়ে নিতে পারছিলেন না। তিনি এরকমভাবে নটাঙ্কি করে তার পরিবারের মধ্যে দশ দিনের খুব ভালোভাবে নাটকবাজি করে তিনি তার স্বামীকে বাড়ি থেকে বের করে নিয়ে এসে এরকমভাবে চক্রান্ত করে খুন করে তিনি পালিয়ে বেরিয়েছেন, এটা তো ঠিক নয়, তাই না? এতে কি তিনি নিজে সুখ পেলেন না নিজে শান্তি পেলেন? এমনটা তো নয় যে তিনি তার স্বামীকে মেরে তার পুরনো প্রেমিকের সাথে তিনি এখন পালিয়ে গেলেন বা তিনি তার সাথে এখন সংসার ধর্ম করবেন, এমনটা তো নয়। তাকে তো এখন বাকি জীবনটা জেলে কাটাতে হবে। তার জানি না কি শাস্তি হতে পারে, আগামী দিন কোর্ট তার কি বিচার করবে। তার তো এখন কড়া শাস্তি হবে, তা নিয়ে কোনো বিতর্ক নেই। তিনি নিজেও ডুবলেন, তার পরিবারকেও ডোবালেন, পাশাপাশি একটা ছেলেকে খুন করে তিনি নিজে খুনির তকমা পেলেন। তাহলে আপনারা দেখতে থাকুন আগামী দিনে কি হয়, আর আপনারা সঙ্গে থাকুন সাঁঝবেলার। আর আমি রয়েছি সুজয়। চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।